আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে শেয়ার করব মিডল্যান্ড ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসের পাসওয়ার্ড চেঞ্জ কীভাবে করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রথম মিডল্যান্ড ব্যাংকের অ্যাপসে ঢুকবেন, এই লগ ইন অপশানে ক্লিক করবেন, উপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে যে লগ ইন অপশন আছে লগ ইনে ক্লিক করলাম। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। তো আমি যে অ্যাপসে প্রবেশ করলাম, তারপরে যে নিচে সেটিং অপশন আছে সেটিংয়ে ক্লিক করবেন, চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন, উপরে আগের পাসওয়ার্ড দিবেন, confirm password, new password, confirm password, তারপর ওটিপি চ্যানেল আমি দিয়ে দিতেছি। আমি উপরে নিউ আগের পাসওয়ার্ড, তারপরে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিলাম। এখন আমি ওটিপি চ্যানেল সিলেক্ট করব, ইমেল, তারপরে এই যে চেঞ্জ এখানে ক্লিক করবেন। করার পরে কিছুক্ষণ লোডিং নিবে, আপনাকে ইমেলে একটা ওটিপি পাঠাবে। তো আমার ইমেলে একটা ওটিপি আসছে, আমি ইমেলে ব্যাক যাইতেছি। এই যে দেখেন আমাকে একটা কোড দিছে, এই যে 6047। তো আমি যে কোডটা এখানে দিয়ে দিলাম 6047। দেওয়ার পর আমি ভেরিফাইতে যদি ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমি চেঞ্জ করবো না, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি। তো আপনারা এই যে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন লাল অপশনটা, তারপরে দেখবেন যে আপনার চেঞ্জ হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।